শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো একেবারে রাজ্যের জামা কাপড় কাছাকাছি হয়েছে আর কি। আর এদিকে মেলে দিয়েছি আর কি, আটার গুঁড়ো ছিল আর কি, চালের আটার গুঁড়ো, তো সেটাও একটু রোদ্দুরে দিয়েছি, যদি খারাপ হয়ে যায় এর জন্য আর কি রোদ্দুরে দিয়ে দিয়েছি। যেহেতু আজকে দিনটা হাতে টাইম, আর আজ যেহেতু রবিবার, কাল আবার সোমবার, তো কালকে তো স্কুল যেতে হবে, তো ভাবলাম তাহলে আজকে ভালো করে একটু রোদ্দুরে দিই এদিকে। আর দেখলে তো কত জামা কাপড়, মানে সকাল থেকে ধরে রান্না বান্না শেষ করে পরে আমি যে কত জামা কাপড় কেচেছি, মানে দুনিয়ায় যা ছিল আর কি। তো সব কিছু কিন্তু কাচাকুচো করে ওদিকে কিন্তু ছাদে মেলে দিলাম সব কিছু আর কি, আমার দিয়ে, ছেলের দিয়ে, বরমশাইয়ের দিয়ে, তো সবারই দিয়ে দিয়ে তারপর এখন আমি চলে আসছি আর কি নিচের দিকে। আর আজকে তো আমার অনেকই কাজ, যেমন প্লাস কাজ প্লাস আবার ছেলেকে নিয়ে যেতে হবে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে চুল কাটাতে, কারণ ওর চুলগুলো বেশ বড় হয়েছে কদিন ধরে দেখছি, কিন্তু জাস্ট মানে কাটানোর আর কি টাইম পাচ্ছি না। আর ওর বাবা যেদিনকে ছুটি থাকে সেদিনকে তো অঙ্কুশের আবার স্কুল থাকে, তোর বাবার যেহেতু বৃহস্পতিবার করে ছুটি থাকে, তো বৃহস্পতিবার ছাড়া তোর বাবা নিয়ে যেতে পারবে না, আর একমাত্র নিয়ে গেলে আমাকে নিয়ে যেতে হবে। আর বৃহস্পতিবার যেহেতু আবার ওর জন্মবার, তো বৃহস্পতিবার দিন আমি ওকে চুল কাটাই না, তো ভাবলাম তাহলে রবিবার যেহেতু আজকে, তাহলে তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সেরে নিই, তো সেরে নিয়ে আর কি অঙ্কুশকে আর কি চুল কাটাতে নিয়ে যাব। তো এ দেখো, তো ওটা ভেবে আর কি সকালবেলা কিন্তু আমরা ওইদিকে হচ্ছে জামা কাপড় কেচে দিয়ে আসলাম ছাদে, তো দিয়ে এসে আগে করে ভাত খেয়ে নিলাম। তো খেয়ে নিয়ে এদের ঝটপট করে এখন সব কিছু আর কি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। আর বাইরে যেহেতু রান্না হয়েছে, তো এর জন্য আর কি সব কিছু আর কি ঢেকে ঢেকে মানে একবারে তো নিয়ে চলে এসেছে এদিকে, তো থালা বাসন টাসন সব কিছু একবারে কিন্তু নিয়ে চলে এসেছি, তো সবগুলো কিন্তু গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। ওইদিকে ভাত তরকারি টরকারি সব গুছিয়ে রেখে দিলাম। তো দিয়ে একবারে ভাবছি কি যে আর কি কালকের কিন্তু আবার পিঠেও রয়েছে, তো পিঠেগুলোও রেখে দিলাম, দেখি কখন খাই, যখন খাই খাবো, এখানে ছেলে খেলে খাবে না, আমি খেলেই আমি খাবো, মানে দুটো তিনটে আর কি পিঠেও রয়েছে। তো সকালবেলা কিন্তু ভাতই খেয়েছি আজকে, আর সকালবেলা পিঠে আর খাইনি। তো মানে কি মনে হচ্ছিলো, ভাবছিলাম কি জানি তো আজকে আমার কাজ অনেক আছে, তো এর জন্য আর কি না ভাত খেয়ে নিয়েছি। তো তারপরে দেখা এক এক করে কিন্তু সব কিছু কিন্তু গুছিয়ে রেখে দিলাম। তো রেখে দিয়ে এবার সব কিছু কিন্তু এখন মুছে নেবো, কারণ রান্নাঘরটা মুছে নিলে আরও কিন্তু ঘরে আজকে আবার ঝুল ঝাড়বো, যেহেতু রবিবার আজকে, তো ভাবছি ঘরে ঝুল টুল ঝেড়ে একেবারে পয় পরিষ্কার করব। তারপরে ঘর বাড়ি মুছে দিয়ে মানে মুছে ফ্যানটা চালিয়ে দিয়ে আর কি চলে যাব। যেহেতু শীতকাল আর টাইলসের ঘরে না মানে ঘর মুছলেও না যেন শুকায় না, কেমন যেন জল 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 একটা ভাব হয়ে থাকে, মানে ফ্যানটা ছেড়ে দিলে যেন ভালো হয়। এর জন্য আমি তো মানে যখনই মুছি আর কি ঘরটা, তো তখনই কিন্তু আমি হচ্ছে ঘরে মানে ফ্যান চালিয়ে দিয়ে বাইরে এসে আর কি বসে থাকি। মানে বেশিরভাগ তো আমি ছুটির দিনগুলোতে মুছি আর কি, আর ছুটি মানে পেলে আমার তো মোছার টাইম পাই নে। আর ওইদিকে তো অঙ্কুশের বাবা বাড়ি থাকলে ও আর মাঝে মধ্যে এখন মোছে, আর না ও তো একদিনই ছুটি পায়, তো ওই দিন আবার ও সব কাজই প্রায় করে। আমি তো সেদিন তো থাকি আবার স্কুলে ছেলেকে নিয়ে, তো এইভাবে আর কি কাজগুলো এখন করা হয়। মানে কেমন একটা সমস্যার মধ্যে হয়ে গেছি, ছেলেকে নিয়ে স্কুলে একবার, বাড়ি একবার, আর এদিকে কিন্তু সাইকেলটা কিন্তু বাইরে বের করে রেখে এসেছি আর কি, যেহেতু চুল কাটতে দেবো তার জন্য আর কি বের করে আসলাম একবারে। আর দেখলে তো প্রথমে ঘর ঝাড়তে গিয়ে আর কি হ্যাকচি দিলাম, কারণ এত ঠান্ডা লেগেছে আমার। আর আমার যেহেতু অনেক সকাল সকালে ওঠা পড়ে, আর উঠে তো বাইরে কাজ করি, মানে উঠোন উঠোন ঝাড় দিই, উনুন পাটটা সব লেপি, একটু মানে কুয়াশা কুয়াশা পড়ে, সো নেওড়ের জলটা আর কি মাথার উপরে পড়ে, তো এর জন্য বেশি যেন আমার ঠান্ডা লেগেছে। মানে যেমন হ্যাচি হচ্ছে তেমন নাক দিয়ে জল পাচ্ছে। তো তাও ভাবছি না কাজগুলো করি, কাজ না করলে তো আমার তো আর করার কেউ নেই। আর আজকে যেহেতু ছুটি আছে তো কাজ করতেই হবে না, তো সেইভাবে আর কি কাজগুলো করছি। আর আমি কিন্তু ঝুল ঝেড়েছি, কিন্তু সেটা তোমাদেরকে আর দেখাইনি। তো ঝুল টুল ঝেড়ে একেবারে মানে তারপরে কি আর কি ক্যামেরাটা সেট করেছি আমি। তো তারপরে দেখো এক এক করে কিন্তু সব কিছু আর কি গুছিয়ে মানে ঝাড় দিচ্ছি। তো ঘরগুলো কিন্তু আগে ঝাড় ঝুড় দিয়ে নিয়ে চলে এসেছি। আর বড়মশাই যেহেতু চলে গেছে কাজে, তো ছেলে আবার ওইদিকে খেলা করছে। তো যে ও যখন ও খেলা করছে ওর মতো খেলা করুক, মানে স্নান করার আগ দিয়ে। আর এখন কিন্তু ওই 11:30 থেকে মানে 12টার মতো বাজে, মানে 1টার দিকে গেছিলাম ওকে আর কি হচ্ছে কি 1টা বাজতে কি 15 মিনিট বাকি ছিল, তো তখন গেছিলাম আমি ছেলেকে নিয়ে হচ্ছে কি তোমার চুল কাটাতে। মানে কাজ করতে করতে কখন যে আমি মানে 12:45 বেজে গেছে আমি নিজেও জানি না। তো কিছু করার ছিল না, তো তখনই নিয়ে গেছিলাম। তো দেখা এক করে ঘরগুলো কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। তো দেখি ঘর বাড়ি ঝাড় ঝুড় দিয়ে তো তারপরে হচ্ছে গিয়ে আমি আর হচ্ছে গিয়ে রেডি হলাম। আর রেডি হয়ে আর অঙ্কুশ যে জামা প্যান্ট পরেছিল মানে ওকে ওই জামা প্যান্ট পরে নিয়ে চলে গেছিলাম, কারণ হচ্ছে কি চুল কাটতে তো কেউ আর ভালো জামা প্যান্ট পরে যায় না, এর জন্য মানে কোনো রকম মানে বা ও এমনিতে মানে বাড়িতেই আর কি ভালো জামাই পরেছিল, একবারে যে খারাপ জামা তা না। তো আর কি ভালো জামাই যেহেতু পরেছিলাম থাকে এটার মধ্যে চলো এটা তোকে নিয়ে যাই, যেহেতু চুল কাটাবো বাড়ি এসে তো আবার সব কিছু ধুয়ে দিয়ে দিতে হবে, সেটা ভেবে আর কি বাড়ির জামা পরিয়ে আর কি নিয়ে যাবো। আর আমাদের বাজারটা না খুব একটা দূরে না, কাছেই। আর আজকের মানে কি বলবো চুলের দোকানে যে কতক্ষণ ধরে যে বসে রয়েছি, প্রায় একটা মানে 12:45টার দিকে আর কি গেছি আমি। তো গিয়ে প্রায় ওই হচ্ছে গিয়ে আর কি মানে দেড়টার দিকে আর কি বাড়ি এসেছি, মানে অনেকক্ষণ ধরে প্রায় বসেছিলাম, কারণ আজকে রবিবার আর আজকে না অনেকেই দেখি চুল কাটে। আমি ভাবতাম কি মানে রবিবার দিনটা মানে একটু মানে কম ভিড় থাকে, কিন্তু না, আমি যেদিন যাই সেদিনই যেন ভিড় ভিড় ভিড়ই দেখি চুল কাটার দোকানে। তো যাই হোক না কেন, তো তারপর দেখো আমি কিন্তু হচ্ছে যে ঘরে বাড়ি ঝাড় ঝুড় দিয়ে তো চলে আসলাম এই যে বাইরে। আর বাইরে এই যে ম্যাজিকটা নিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে কি এই যে ঘরটা মুছবো আর কি, জল দিয়ে আর কি মুছে নিচ্ছে এক এক করে। তো ঘরগুলো তো মুছে এসেছি, তো ঘরগুলো মুছে এসে একেবারে কিন্তু ঘরের হচ্ছে গিয়ে ফ্যানগুলো কিন্তু ছেড়ে দিয়ে এসেছি আমি একবারে, ওই যাতে ফ্যানগুলো তাহলে শুকাতে থাকুক। তো তারপরে এই দেখো চলে এসেছি আমি হচ্ছে চুল কাটাতে। তো এখানে এনার কাছে আর কি চুলটা আমি কাটাই। আর এখানে এসে যা ভিড় ছিল, তো তারপরে ওর যখন লাইন আসলো তো ওকে বসিয়ে দিলাম। এখন তাও তো চুপচাপ বসে থাকে। দুপুরবেলা আর কোনো ভিডিও আমি করিনি। আর এটা হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলা যা দুপুরবেলা যেহেতু চুল কাটাতে গেছিলাম, তো তখন না মিষ্টির দোকানে যেহেতু সিঙ্গারা ভাজে, তো আমি তখন দুটো সিঙ্গারা নিয়ে এসেছিলাম। তো সেই সিঙ্গারা দিয়ে আর কি মুড়ি মেখেছি, মানে সিঙ্গারা দিয়ে চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে তেল টেল দিয়ে আর কি সব কিছু দিয়ে আর কি মুড়ি মেখেছি আর করেছি চা। তো আমি আর অঙ্কুশ আছে সিঙ্গারা আর মুড়ি মানে মাখিয়ে আর কি খাচ্ছি এখন। তো সন্ধেবেলা টিফিন বলতে এটাই। তো এটা খাওয়া দাওয়ার পরে কিন্তু অঙ্কুশকে নিয়ে আবার বই নিয়ে বসাবো আর কি।
আর ওর পড়াটা হয়ে গেলে তারপরে আমার রান্নার দিকে যেতে হয়। তো রান্নার দিকে বলতে আজকে হচ্ছে শুধু রুটিই করব, কারণ রুটি করবো। আর ওদিকে হচ্ছে গিয়ে ডাল রয়েছে, প্লাস বেগুন ভাজা, আর হচ্ছে গিয়ে বরবটি ভাজা রয়েছে। তো বলছি আবার দেখি গুড়ও রয়েছে। আর অঙ্কুশের বাবা রুটি দিয়ে গুড় দেখাতে না খুব ভালোবাসে, তো ওর জন্য ভাবছি কি তো গুড় যখন রয়েছে তাহলে অন্য কিছু আর তরকারি করবো না। তো সেটা ভেবে দেখো এদিকে কিন্তু আমি রুটি করে ফেলেছি, মানে রাত্রের জন্য। রাত্রে তো আমরা রুটিই খাই, তো রাত্রের জন্য যে এদিকে কিন্তু রুটি হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, বাই।